পৃথিবীর সবথেকে ধনী অ্যাক্টরসদের একজন হলো আমাদের শাহরুখ খান। বিলাসিতা তার কাছে যেন কিছুই না। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে SRK most expensive things যেগুলো SRK on করে তার বিষয়ে বলবো। SRK iconic bungalow মান্নাতের কথা না বললেই নয়। কি নেই তার এই লাক্সারিয়াস ঘরটিতে। পার্সোনাল মুভি থিয়েটার, জিম থেকে আরম্ভ করে অফিস, বার, লাইব্রেরি সব কিছুরই ব্যবস্থা রয়েছে তার এই লাক্সারিয়াস ঘরটিতে। এরও উপরই SRK একটা ফিল্ম প্রোডাকশন কোম্পানি রয়েছে যেটার নাম রেড চিলিস এন্টারটেইনমেন্ট। তার এই প্রোডাকশন কোম্পানিটির ব্র্যান্ড ভ্যালু হলো 500 কোটি টাকা। SRK একটা আইপিএল টিমও রয়েছে, যে আইপিএল টিমটির নাম হলো কলকাতা নাইট রাইডার্স। SRK এই আইপিএল টিমটির ব্র্যান্ড ভ্যালু বা দাম হলো 600 কোটি টাকা। দুবাইয়ের পাম জুমেরাতে SRK একটা লাক্সারিয়াস ভিলা রয়েছে। শাহরুখ খানের এই লাক্সারিয়াস ভিলাটির দাম 100 কোটি টাকা। এই লাক্সারিয়াস ভিলাটির সাথে সংযুক্ত রয়েছে একটা প্রাইভেট বিচও। এরও উপরই শাহরুখ খানের লন্ডনে একটা প্রাইভেট অ্যাপার্টমেন্ট রয়েছে, যে অ্যাপার্টমেন্টের দাম হচ্ছে 175 কোটি টাকা। শাহরুখ খান যখন কাজ করতে দেশের বাইরে যায় বা লন্ডনে যায়, তখন সে লন্ডনের এই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টটাতেই থাকে। কিছুদিন আগে SRK personal কার কালেকশনে যোগ করা হয় একটা নতুন রোলস রয়েস। এই রোলস রয়েস গাড়িটির নাম হয়েছে রোলস রয়েস কুলিনান ব্ল্যাক ব্যাজ এবং বলা হয় যে এই গাড়িটির দাম 10 কোটি টাকা। এরও উপরই SRK যখন কাজ নিয়ে দেশের বাইরে যায়, তখন কিন্তু সে তার প্রাইভেট একটা জেট রয়েছে, ওই জেটে করে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, SRK একটা প্রাইভেট জেটও রয়েছে এবং এই জেটটির দাম 260 কোটি টাকা। তো আপনারা আজকের এই এপিসোড দেখে বুঝতে পারলেন যে SRK কি লেভেলের ধনী এবং সে কি লেভেলের লাক্সারিয়াস বা বিলাসিতা মেনটেন করে চলে। তার কাছে টাকা যেন পায়ের ধুলো না। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে এমনই অনেক এপিসোড পেয়ে যাবেন যেগুলো আপনি দেখতে পারেন ইচ্ছা করলে। ধন্যবাদ।